আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনার ফোন যদি নিজে নিজে সময় বলে দিত তাহলে কি আর বারবার ঘুরে দেখার প্রয়োজন ছিল?
এখন সময় রাত ৯টা ১৫ মিনিট।
আজকে এমন একটা অ্যাপস দেখাবো যেটা চালু করলে আপনাকে 15 মিনিট, 30 মিনিট পর পর অথবা 1 ঘন্টা পর পর আপনাকে সময় বলে দেবে। আর একটি দারুণ বিষয় হলো এই অ্যাপসটি সম্পূর্ণ বাংলাতে কথা বলে। আমরা অনেক সময় কাজে ব্যস্ত থাকি, পড়াশোনা বা অফিসের কাজে, এবং কি বারবার নামাজের মধ্যেও সময় দেখাটা খুবই বিরক্তকর হয়ে পড়ে। আবার যেন রাতে আমাদের ঘুমে ডিস্টার্ব না হয়, তো এরকম সকল সুবিধা পাবেন মাত্র একটি অ্যাপসের মধ্যে। তো সেই অ্যাপসটির নাম হলো সময় বলা ঘড়ি। তো চলুন অ্যাপসটি আপনাদেরকে দেখিয়ে দিই। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো আমরা প্রথমে চলে যাব আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে এখান থেকে আমরা সার্চ করব সময় বলা ঘড়ি। সময় বলা ঘড়ি লিখে সার্চ করলেই এখানে দেখুন এই 2 নাম্বার যে অ্যাপসটা আছে এটা চলে আসবে। তো এই অ্যাপসটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো এটা আমি ইনস্টল করেছি। তো করার পরে এখান থেকে আমি এটা ওপেন করব। ওপেন করার পরে দেখুন এটা একটা সিম্পল একটা সেটিংস, কোনো ঝামেলা নেই। এখান থেকে আপনি এটাকে চালু করে দিবেন, তাহলে এটা চালু হয়ে গেছে। হওয়ার পরে এখানে যদি আপনি 30 মিনিট সেটেল করেন তাহলে আপনাকে 30 মিনিট পর পর সময় বলবে, অথবা যদি 1 ঘন্টা পর দিতে চান তাহলে প্রতি ঘন্টায় ঘন্টায় আপনাকে সে অ্যালার্ম দিয়ে জানাবে। তারপরে হচ্ছে এখানে ঘুমানোর সময় চালু থাকলে এই সময়ের কথা বলা ঘড়ি সময় বলবে না। মানে হচ্ছে আপনি যদি রাত্রে 12টা বাজে ঘুমান, ঘুমানোর পরে যদি ভোর 6টা 45-এ ঘুম থেকে উঠতে চান, সেই জন্য এই সময়টার ভিতরে তো আর অ্যালার্ম না বাজে, সেই জন্য এখান থেকে আপনি এটা চালু করে দিবেন। এখান থেকে আপনি চাইলে নিজস্বভাবে টাইম সেট করতে পারেন। এটা বন্ধ থাকা অবস্থা আপনি এখান থেকে 11টা 10টা যেটা ইচ্ছে দিয়ে দিতে পারেন, AM PM। তো এম দেওয়ার পরে ঠিক আছে, এখানে দেওয়ার পরে আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি আপনার টাইমটা নিজের মতো করে সিলেক্ট করে নিতে পারেন। তো এটা গেল দ্বিতীয় নাম্বারটা। তো এখান থেকে আরও কিছু সিস্টেম আছে, যেমন এখানে আপনি চাইলে আপনার এটা হলো যে স্টেপ ওয়ার্ডস, এখানে আপনার এটা চালু করলে বিভিন্ন সময় সেকেন্ড বা আর মিনিটের বিভিন্ন কাজে লাগে। তো এটা আমার প্রয়োজন হয় না। তো এখান থেকে আপনি চাইলে এখানে অ্যালার্ম সেট করতে পারেন। যে এখানে আছে, আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করে এখানে আপনার অ্যালার্ম সেট করতে পারেন। অ্যালার্মের মাধ্যমে আপনি আপনার বলার বার্তা, মানে আপনি কি বলতে চান, যেমন আমার কালকে একটি কাজ আছে, সেটার জন্য কয়টা বাজে আমার কাজটা আছে সেটা আমি এখানে ডেট লাইন সব কিছু দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যদি আমি লিখে দিই কালকে আমার একটি কাজ আছে, তো ও কিন্তু সেম সময়ে গিয়ে আমাকে বলবে যে আপনার এই কাজটি আছে। তো এটা হলো খুব একটা চমৎকার বিষয়। তো এখান থেকে আরও কিছু আছে, ওয়েল পেপার। দেখুন এই যে এখানে ওয়েল পেপার, ওয়েল পেপারে ক্লিক করলে এখানে আপনি এই দুইটা সিস্টেমে ঘড়ি পেয়ে যাবেন। একটা হলে দেওয়াল ঘড়ির মতো, আপনি এখানে দেওয়াল ঘড়ি আছে দেখুন, আপনার যেটা ইচ্ছা হয় সেটাকে সিলেক্ট করে যদি দেন, অ্যাপ্লাই করে দেন, দিলে আপনার হোম স্ক্রিনে এরকম ঘড়িটা চলতে থাকবে লক স্ক্রিনে। আবার যদি এখান থেকে আপনি টাইমেরটা দেন যে মিনিট, ঘন্টা, সেকেন্ড উঠবে, তাহলে এখান থেকে দেখুন আপনার স্ক্রিনে সেম এভাবে উঠবে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাবেন আরও। তো প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।